বাবার বাড়িতে যাওয়ার মজার আনন্দটাই আলাদা, হোক সেটা মাটির ঘর, তাতেই অনেক আনন্দ। সেখানে গিয়ে কি কি করলাম সব থাকছে এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ঈদের তৃতীয় দিন চলে গেলাম বাবার বাড়িতে। ফাইনালি কাছাকাছি চলে আসলাম প্রাণের শহরটাতে, চট্টগ্রাম শহরে। এই শহরটাতে ঢুকলে যেন আলাদা একটা শান্তি লাগে। বাস থেকে নেমে আমরা সিএনজিতে উঠে গেলাম। এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা হচ্ছি। এখানে আমার ছেলে, আমার শাশুড়ি মাও আছে আমার সাথে। বাবার বাড়িতে আসার পরের দিন চলে গেলাম ভাই বোন নিয়ে ঘুরতে। খাওয়া দাওয়ার ভিডিও আপনাদের সাথে আর শেয়ার করা হয়নি, ভিডিওটা অনেক লং হয়ে যাবে। ভাই বোনগুলোকে নিয়ে অনেক মজা করলাম, ঘোরাঘুরি করলাম। ঘোরাঘুরি শেষ করে সবাই মিলে খাওয়া দাওয়া করলাম একসাথে। এই দিনটা সত্যি অনেক আনন্দের ছিল আমাদের জন্য। ভাই বোন সবাই মিলে আমরা অনেক মজা করলাম। ঘোরাঘুরি শেষ করে সেই রাতে আমাদের একটা বিয়ের অনুষ্ঠান ছিল, আমরা চলে গেলাম বিয়ের অনুষ্ঠানে। বাবার বাড়িতে আসলে একটা না একটা অনুষ্ঠান থাকবেই। আমার ছেলের পাঁচ বছর পূর্ণ হয়েছে, এই প্রথমবার তার নানুর বাড়িতে তার জন্মদিন পড়েছে। সবাই আমার ছেলের জন্য অনেক দোয়া করবেন। এদিকে আমার ছোট ভাই আর ছোট বোন চলে আসছে কেক নিয়ে, আমার ছেলেকে সারপ্রাইজ দেবে। আমার ছেলে তো খুব খুশি হয়ে গেছে, কিন্তু সে বায়না ধরেছে সে দাদুর বাড়িতে যেও তার কেক কাটবে। এই যে হলো তার নানুর বাড়িতে আমার ভাই আর বোন তার জন্য কেক নিয়ে আসছে, আর এদিকে কিছু বেলুন নিয়ে আসছে, এদিকে দুইটা চকলেটও নিয়ে আসছে। এই ফার্স্ট টাইম নানুর বাড়িতে সে জন্মদিন পালন করতেছে। এখানে সবগুলো বেলুন আমার ছোট বোন বসে বসে ফুলাই দিতেছে, আর এদিকে আমার ছেলে বেলুনগুলো নিয়ে অনেক মজা করতেছে। এই হলো আমার ছোট বোন, এদিকে সে বেলুন ফুলাইতেছে, আর এদিকে আমার ছোট ছেলে দেখুন সেগুলোকে নিয়ে ফুটবল খেলতেছে, কত মজাই না করতেছে। ফাইনালি আমার ছেলের কেকটা এখন দেখাবো। কেকটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে অবশ্যই জানাবেন। এই হলো আমার ছেলের কেক। এখন আমার ভাই বোনগুলো মিলে আমার ছেলেকে নিয়ে কেক কাটতেছে। খুব সুন্দর একটা মুহূর্ত ছিল, অনেক আনন্দই করছিলাম আমরা সবাই মিলে। আমার ছেলেও অনেক খুশি, এই প্রথমবার সে নানুর বাড়িতে জন্মদিন পালন করছে।
এই পরদিন আমার বাবার কাণ্ড দেখুন, কত ধরনের সামুদ্রিক মাছ সে নিয়ে আসছে। আমি যখন শ্বশুরবাড়িতে যাব তখন নাকি এগুলো আমাকে দিয়ে দেবে, আমার জন্যই মূলত মাছগুলো এনেছে। বাবা মারা বুঝে এমনই হয়। মাছগুলো খুব সুন্দর করে একে একে আমার বাবা পলি করে দিতেছে। এইদিকে আমার ছোট ছেলে দেখুন কাঁকড়া নিয়ে কত দুষ্টুমি নাই করতেছে, সাথে এগুলো ঘাটাঘাটি করতেছে। সে তো মাছ দেখে অনেক খুশি, অনেক খেলা করতেছে, কিছুতেই কথা শুনছে না। এইগুলো হচ্ছে লইট্টা মাছ। এই লইট্টা মাছগুলো কারা কারা খেতে ভালোবাসেন কমেন্ট করে জানাবেন। আমার তো অনেক পছন্দের, সেই জন্য আমার বাবা এই মাছগুলো নিয়ে আসছে। মাছগুলো একে একে বেছে নিতেছে যাতে করে পলি করতে সুবিধা হয়। আর এদিকে আমার ছেলের জন্য সমুদ্রের কাঁকড়া নিয়ে আসছে। আমার ছেলে নানু বাড়িতে আসলে কাঁকড়ার জন্য বায়না ধরে, সে কাঁকড়া খাবে, তার জন্যই মূলত আনা। দেখতে দেখতে বাবার বাড়িতে সাত দিন হয়ে গেল, এবার শ্বশুর বাড়িতে আসার পালা। এই দিনটা সত্যি অনেক কষ্টের। যেই দিন আসবো সেই দিনের ভিডিও এটা। আমার বাবা একে একে মাছগুলো সব বস্তার ভিতরে ভরে দিতেছে আমাকে। এই সময়টা সত্যি আমার ভেতরটা কিন্তু অনেক কষ্ট লাগতেছিল, কিন্তু কাউকে বলে বোঝাতে পারবো না। যাই হোক, নিজের সংসারে তো ফিরতেই হবে। এই দেখুন অবস্থা, কত ধরনের সামুদ্রিক মাছ সে নিয়ে আসছে। সাথে এখানে আমি মুরগির ডিম খেতে ভালোবাসি, সেগুলো নিয়ে আসছে। বাবা মারা এমন কেন হয়? মেয়ে বাবার বাড়িতে গেলে বাবা মা কি দিবে না কি দিবে পাগল হয়ে যায়। তারা পারে না যে মেয়েকে সব কিছু দিয়ে দেয়। বেঁচে থাকুক পৃথিবীর সকল বাবা মা। আর এই দেখুন আমার বাবার অবস্থা, বস্তা ভর্তি ভালোবাসা দিয়ে দিছে আমাকে। আসলে এটা ভালোবাসা নাকি আমি হয়তো জানি না, কিন্তু আমার কাছে এটা ভালোবাসাই। আমার বাবা আমাকে ভালোবেসে দিয়েছে। এখানে মুরগির কলিজা খেতে পছন্দ করে সেগুলো দিয়ে দিয়েছে।
এখানে কিছু ছোট ছোট চিংড়ি মাছও ছিল, সেগুলো দিয়ে দিছে। আমার মা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে, আমার বাবা খুব সুন্দর করে আমাকে সব প্যাকেটিং করে দিতেছে। এখানে কিছু শুটকি মাছও দিয়েছে, আবার আমাকে বোঝাইও দিতেছে কিভাবে এগুলো ফ্রিজে সংরক্ষণ করব। তো এই যে বাবার বাড়ি থেকে এখন বের হয়ে যাচ্ছি। ওই যে আমার বাবা সিএনজি নিয়ে দাঁড়িয়ে আছে, সাথে আমার ছোট ভাই। এই সময়টা কাউকে বলে বোঝাতে পারবো না কতটা কষ্ট হইতেছে আমার। এই যে ছোট ভাই আর দুই ছেলেকে নিয়ে চলে গেলাম স্টেশনে। আমার ছোট ভাই আমাকে দিয়ে আসবে। চলে যাচ্ছি প্রাণের শহরটা থেকে। ভেতরটা কষ্টে ফেটে যাচ্ছে। চলে আসলাম বাস স্টেশনে, আমাদের বাস চলে আসছে, এখন আমরা বাসে উঠে যাব। আমার ছোট ভাই থাকাতে আমার অনেক হেল্প হয়েছে। প্রাণের শহরটাকে ছেড়ে চলে যাচ্ছি। আল্লাহ যদি বাঁচায় রাখে আবারও আসা হবে, আবার দেখতে পাবো এই শহরটাকে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। বাবার বাড়ি যেমনই হোক না কেন সব মেয়েদের কাছে রাজপ্রাসাদ। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।